আসসালামু আলাইকুম। গুগল পে বাংলাদেশে চালু হয়ে গেছে। গুগল পেতে কীভাবে কার্ড অ্যাড করবেন সেইটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন ভিডিওটাকে শুরু করি। ভিডিওটাকে শুরু করার আগে আপনাদের একটা কাজ, ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা কাজ, সেটা হচ্ছে ভিডিওটাকে লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক আমাদের অনেক অনুপ্রাণিত করে এবং দশজনের কাছে ভিডিও পৌঁছাতে সাহায্য করে। তাই একটা লাইক দিবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আমরা ভিডিওটাকে শুরু করি। প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা সার্চ দেব ও গুগল পে। এটা লিখে সার্চ দিলেই প্রথমেই যে অ্যাপটা আসবে Google wallet. Google pay আর Google wallet দুটাই সেম। আমরা এখানে গুগল ওয়ালেটে আমরা টাচ করে দেবো। গুগল wallet টাচ করে দেওয়ার পরে আপনারা প্রথমেই ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল করে নিচ্ছি। Google wallet ইনস্টল করার পরে আপনারা ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে যেহেতু আমরা প্রথমেই গুগল পেটা অন করব বা গুগল ওয়ালেটটা ওপেন করব, সেহেতু একটা জিমেল অ্যাকাউন্ট চাবে, সেই জিমেল অ্যাকাউন্টটা আপনারা দিয়ে দেবেন। আমি একটা জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পরেই দেখতে পারবেন যে একটা নতুন একটা ইন্টারফেস চালু হচ্ছে, সেটা হচ্ছে ভিউ ওয়ালেট। এটা আপনারা এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেওয়ার পরে দেখতে পারবেন যে অ্যালাউ চাইলে অ্যালাউটা দিয়ে দেবেন। এখানে দেখতে পারবেন যে অ্যাড পেমেন্ট কার্ড এবং নিচেও দেখতে পাবেন অ্যাড টু ওয়ালেট। যে কোনো এক জায়গায় টাচ করলেই পরবর্তী ইন্টারফেস চলে আসবে। অ্যাড টু ওয়ালেট টাচ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসার পরে দেখতে পাবেন কয়েকটা পেমেন্ট অপশন দেওয়া আছে। এখানে পেমেন্ট কার্ড, এখানে ট্রানজিট পাস এবং অন্যান্য কার্ড এনে অ্যাড করা যায়। আমরা ট্রানজিট পাসের মাধ্যমে আপনারা যে কোনো ভাড়া দিতে পারবেন ট্রেন বা বাসের, এবং পেমেন্ট কার্ডের মাধ্যমে আপনারা যে কোনো কার্ড অ্যাড করতে পারবেন, ডেবিট বা ক্রেডিট কার্ড। যেহেতু আমরা আজকে কার্ড অ্যাড করব তাই পেমেন্ট কার্ড এটা আমরা সিলেক্ট করে দেবো। এটা সিলেক্ট করে দেওয়ার পর সিলেক্ট করার পরে কয়েক সেকেন্ড সময় নেবে এবং সময় নেওয়ার পরেই পরবর্তী ইন্টারফেস চলে আসার পরে দেখতে পাচ্ছেন যে অ্যাড টু কার্ড, এখানে সরাসরি আপনার ক্যামেরা ওপেন হবে। এই ক্যামেরা ওপেন করার পরে আপনারা সরাসরি স্ক্যান করলেও সেটা চলে আসবে, কার্ডটা স্ক্যান করলেও। Add to credit or debit card, এখানে কার্ড নাম্বার দেবেন, এখানে মান্থ ইয়ার দেবেন, এখানে সিকিউরিটি কোড, পিছে যে কার্ডের সিকিউরিটি কোড থাকে তাই সেই সিকিউরিটি কোডটা এখানে দিয়ে দেবেন। এখানে card holder name, card holder name দিয়ে দেবেন। এখানে কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ, এখানে স্টার অ্যাড্রেস দিয়ে দেবেন, এখানে হচ্ছে সিটি বা টাউন দিয়ে দেবেন। এটা অপশনাল, দিলেও চলে না দিলেও চলে, আপনারা চাইলে দিতে পারেন। এখানে দেখতে পাবেন পোস্ট কোড দিয়ে এখানে সবগুলো দেওয়া হয়ে গেলে আপনারা আবারও চেক করে এবং সেভ অ্যান্ড কন্টিনিউ এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে গুগল পের গুগল ওয়ালেটে কার্ড অ্যাড হয়ে যাবে। এভাবে আপনারা খুব সহজে গুগল পেতে কার্ড অ্যাড করতে পারবেন খুব সহজে। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন এবং কমেন্টে জানাবেন আপনার মতামত। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।